স্যার এবছর 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষা কোন সিলেবাসে হবে? সো তোমাদের মনের মধ্যে এই কোশ্চেনটা ঘুরপাক খাচ্ছে বা টেনশনে আসছে যে ভাই আমরা কোন সিলেবাস ফলো করব, আমাদের নার্সিং ভর্তি পরীক্ষা 2025 সালে ফুল সিলেবাস হবে নাকি শর্ট সিলেবাসে হবে? সো আজকে এই জিনিসটা তোমাদের সুন্দর করে ক্লিয়ার করে দিচ্ছি। সো তুমি একজন শিক্ষার্থী, বুদ্ধিমানের কাজ হবে তোমার কোন মেথডটা ফলো করা। দেখো ফার্স্ট অফ অল তার আগে বলি, তুমি যেহেতু একজন নার্সিং ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা বুদ্ধিমানের কাজ হবে, যেহেতু আমরা নার্সিং সেক্টরটা নিয়ে কাজ করি আলহামদুলিল্লাহ। নার্সিং ভর্তি পরীক্ষা 2025, এবছর 2025 সালে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, ঠিক আছে? সো তোমাদের সকলের কোশ্চেনটা হচ্ছে দেখো সিলেবাস, এই সিলেবাসের মধ্যে একটা রয়েছে আমাদের শর্ট সিলেবাস আর একটা হচ্ছে আমাদের রয়েছে কি ফুল সিলেবাস। এখন কথা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে আমাদের শর্ট সিলেবাসটাকে প্রায়োরিটি দেওয়া, শর্ট সিলেবাসটাকে প্রায়োরিটি দেওয়া। সার্কুলার যখন প্রকাশ করবে তারপরে তুমি কিন্তু পর্যাপ্ত পরিমাণ সময় পাবা, তুমি চাইলে কিন্তু কি করতে পারো, তখন তুমি চাইলে ফুল সিলেবাসটা কমপ্লিট করে নিতে পারবা। সো সেই ক্ষেত্রে দেখো বাংলার জন্য বাংলায় আমাদের 7টা গদ্য 7টা পদ্য নাটক আর উপন্যাস রয়েছে, এটা সুন্দর করে পড়ে ফেলবো। আমাদের শর্ট সিলেবাসের যে জিনিসগুলো রয়েছে ইংলিশের জন্য আমাদের সব পড়তে হবে, জিকের জন্য সব পড়তে হবে, এবং আমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছে আমাদের physics chemistry, physics plus chemistry plus biology, এখানে আমাদের প্রথম পত্র দ্বিতীয় পত্র পড়তে হয়। সো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, অবশ্যই অবশ্যই শর্ট সিলেবাসকে প্রায়োরিটি দিতে হবে। যেমন যদি আমরা শর্ট সিলেবাসকে টার্গেট করি, ফিজিক্সে 8 7 15টা অধ্যায় রয়েছে আমাদের পড়তে হবে। কেমিস্ট্রিতে আমাদের কয়টার অধ্যায় রয়েছে, 8টা অধ্যায় রয়েছে, এবং বায়োলজিতে আমাদের হচ্ছে 16টা অধ্যায় পড়তে হবে শর্ট সিলেবাসে। সো সেই ক্ষেত্রে আমাদের এই জিনিসগুলো পড়ে শেষ করে ফেলতে হবে, এই জিনিসগুলো আমাদের পড়ে শেষ করে ফেলতে হবে, তাহলে নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া সম্ভব, ঠিক আছে? এর পরবর্তী যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো তুমি চাইলেও পড়তে পারো, না চাইলে স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। বাট বুদ্ধিমানের কাজ হচ্ছে আগে শর্ট সিলেবাসকে গুরুত্ব দিয়ে পড়া, বুঝছো? এরপর দেখো ফুল সিলেবাসের কথা যদি বলি, পরবর্তীতে আমাদের যখন সার্কুলার প্রকাশ করবে তখন যদি তোমাদের বলা হয় ফুল সিলেবাসে ভর্তি পরীক্ষা হবে, তুমি ফুল সিলেবাসগুলো পড়তে পারো, বাট তোমার কাজ হবে আগে শর্ট সিলেবাসগুলোকে কত পার্সেন্ট, 100% এফোর্ট দিয়ে, 100% এফোর্ট দিয়ে শর্ট সিলেবাসকে প্রায়োরিটি দিয়ে তোমার পড়াশোনাটাকে গুছিয়ে নেওয়া। আর এই মুহূর্তে তোমার কাজ হবে ভাইয়া ডেলি 8 থেকে 10 ঘন্টা, মিনিমাম 8 থেকে 10 ঘন্টা তোমাকে পড়াশোনা করতেই হবে যদি তোমার স্বপ্ন নার্সিং হয়ে থাকে, কারণ দিন দিন নার্সিংয়ের ডিমান্ড কিন্তু বাংলাদেশ প্রেক্ষাপটে বেড়েই চলেছে, প্রতিযোগিতা অনেক বেশি হচ্ছে। সো তোমাকে যদি সরকারি নার্সিং কলেজে চান্স পেতেই হয় তোমাকে প্রচুর পড়াশোনা করতে হবে। আর বাকি যে সাবজেক্টগুলো রয়েছে এগুলোর কোনো শর্ট সিলেবাস নেই, তোমাকে ফুল সিলেবাসে পড়তে হবে। জিকের সিলেবাস অনেক বড়, সো সেই ক্ষেত্রে তুমি একটা জিনিস মনে রাখবা, জিকের জন্য বাংলাদেশ বিষয়গুলোকে বেশি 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 প্রায়োরিটি দিবা। সো এই রিলেটেড আমরা সাজেশনগুলো দিয়ে দিব ইনশাআল্লাহ খুব দ্রুতই, এবং আন্তর্জাতিক বিষয়গুলোকে একটু কম প্রায়োরিটি দিবা। এবং বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে তোমরা ডিপ্লোমা মিডিয়াম দিবা, বিশেষ করে তোমাদের যে সাধারণ বিজ্ঞান আছে, সাধারণ বিজ্ঞান যেটা রয়েছে এই বিজ্ঞানটা তোমার ক্লাস 9 এবং 10-এর যে বিজ্ঞান বইটা রয়েছে এই বইটার যে চ্যাপ্টারগুলো রয়েছে এই চ্যাপ্টারগুলো থেকে যে জিনিসগুলো মেনলি পড়তে হবে ওইগুলো তোমাকে সুন্দর করে পড়তে হবে। এবং এটার জন্য তোমাদের জন্য আমাদের কাছে স্পেশাল একটা পিডিএফ রয়েছে, পিডিএফ ফাইল রয়েছে।
এই পিডিএফগুলো যদি পড়তে পারো, এই পিডিএফ ফাইলটা যদি সুন্দর করে পড়তে পারো, মোটামুটি 9-10-এর যে বেসিক যে জিনিসগুলো তোমাকে পড়তে হবে ওইগুলো পড়লে হয়ে যাবে। ওখানে 1000 প্লাস এমসিকিউ রয়েছে, ওই 1000 প্লাস এমসিকিউ মোটামুটি পড়লে তোমার কিন্তু কি হয়ে যাবে, সব কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। আর তোমাদের জন্য স্পেশাল আমাদের নার্সিংয়ের জন্য ফুল কোর্স রয়েছে সারা বাংলাদেশ জুড়ে। তোমরা যারা ঘরে বসে সুন্দর করে নার্সিংয়ের জন্য গুছিয়ে প্রিপারেশন নিতে চাচ্ছ, আমাদের এখানে 6 থেকে 7 জন শিক্ষক রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা শিক্ষক রয়েছে। সো তুমি চাইলে ঘরে বসে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবো। অলমোস্ট আমাদের সাথে 300 প্লাস স্টুডেন্ট জয়েনিং হয়ে গেছে। আমাদের ক্লাস কিন্তু চলমান, এই ক্লাসগুলো চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। 100 প্লাস ক্লাস পাবা, 120 প্লাস পরীক্ষা দিতে পারবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সকল বিষয় স্পেশাল সাজেশন পিডিএফ পাবা প্রত্যেকটা সাবজেক্ট। তোমাদের যে ভর্তি পরীক্ষায় 5টা সাবজেক্টের পরীক্ষা হবে, 5টা সাবজেক্টের স্পেশাল পিডিএফ সাজেশন পেয়ে যাবা, ফাইল পেয়ে যাবা। ওইগুলো থেকে 80% কোশ্চেন 100% কমন পাবা ইনশাল্লাহ। কারণ এই সেক্টরটা নিয়ে বিগত 5-6 বছর যাবত কাজ করছি। আর এটা সর্বোপরি কোর্স ফি হচ্ছে অনলি 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে তুমি কিন্তু ক্লাসগুলো করতে পারছো, 6 থেকে 7 জন শিক্ষকের গাইডলাইন পাচ্ছ, সবসময় তোমাদের সাথে মনিটরিং করছে। আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট রয়েছে সারা বাংলাদেশ জুড়ে। যে তোমার স্বপ্ন হয়ে থাকে যে ভাইদের সাথে ঘরে বসে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিব, সো চাইলে অবশ্যই নিতে পারো। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, 01727675241, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নম্বর। এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দেওয়া, অথবা চাইলে কি করতে পারো, ডিরেক্টলি একটা ফোন কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারো। অথবা কি করতে পারো, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে এবং ভর্তি বিষয়ক সকল রিলেটেড যাবতীয় তথ্য তুমি আমাদের এই পেজে ইনশাল্লাহ পেয়ে যাবা। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে নার্সিং, তাহলে তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই বাকি যে সাবজেক্টগুলো রয়েছে ফুল সিলেবাসকে প্রায়োরিটি দিতে হবে, ফুল সিলেবাসকে প্রায়োরিটি দিতে হবে। আর যেগুলো তোমাদের কম্বাইন্ড সাবজেক্ট রয়েছে, বাংলার কথা বলি আর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির ক্ষেত্রে এইগুলো তুমি শর্ট সিলেবাস পড়বা। এইগুলো হচ্ছে তুমি কি পড়বা, শর্ট সিলেবাস পড়বা, বুঝছো? ফুল সিলেবাস পড়তে যাওয়ার দরকার নেই, শর্ট সিলেবাস পড়লে হয়ে যাবে। এবং এই অধ্যায়গুলোর মধ্যে কোন কোন অধ্যায়গুলো তোমাকে নার্সিংয়ের জন্য বেশি গুরুত্বপূর্ণ, বেশি প্রায়োরিটি দিতে হবে, এইগুলো নিয়ে তোমাদের সাজেশন দিয়ে দেবো ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।